আমার মতে যে কোনো পরীক্ষার প্রস্তুতি হওয়া উচিত টু the point, সাজেশনমূলক এবং ইন ডিটেইলড, পুরা ডিটেইলড প্রস্তুতি দরকার। তো আমার 25 ব্যাচের ভাই বোনেরা, তোমাদের সামনে 3 মাস পরে HSC পরীক্ষা জুনে, মাঝখানে আবার দুইটা ঈদ আছে। এই সময়ের মধ্যে তোমার ইংরেজির একদম এই সেম প্রস্তুতিটাই দরকার, to the point, in detailed এবং সাজেশনমূলক। এইটা নিশ্চিত করার জন্য 25শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC 2025-এর ফাইনাল রিভিশন ব্যাচ। একেবারে ইংলিশের প্রত্যেকটা টপিকের লেসনের একদম গোছানো প্রিপারেশন পাবা তুমি। ফার্স্ট পেপারের সমস্ত passage, flow chart, summary, with clues, without clues, rearrange, completion, graph chart, pie chart, every টপিকের বেস্ট ক্লাসেস পাবা। সমস্ত গ্রামারের টপিক একদম বেসিক টু অ্যাডভান্স তুমি পাবা। এটা যদিও বেসিকের টাইম না, তারপরও আমি চেষ্টা করবো বেসিক থেকে আরেকবার শেখানোর। Board question practice, test paper solve, free hand writing সবকিছু একসাথে পাবা এই ব্যাচে। কোর্স ফি 1550 টাকা অনলি। সপ্তাহে 5 দিন ক্লাস হবে, শনি সোম বুধ শুক্র একাডেমিক ক্লাস, আর মঙ্গলবার থাকবে অ্যাডমিশন ইংরেজির একটা বিশেষ ক্লাস। ক্লাস হবে স্মার্ট বোর্ড এবং জুমে, এবং ক্লাস চলবে একদম পরীক্ষার আগ পর্যন্ত, HSC পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস চলবে। তো আমার ভাই বোনেরা যারা এখনো ভর্তি হও নাই, কোর্স প্ল্যান ডিটেলস সমস্ত কিছু কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। আর এই নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। এবং এটা আমাদের সর্বোচ্চ ফাইনেস্ট ব্যাচ, সর্বোচ্চ সংখ্যক প্লাস থাকবে এই ব্যাচ থেকে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম। যারা যুক্ত হন আজই যুক্ত হতে পারো। Bye bye.